দীর্ঘ সতেরো বছর পর নিজ মাতৃভূমিতে ফিরলেন তারেক রহমান। তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে সারা ঢাকা শহর ছিল নিরাপত্তার চাদরে। লক্ষ লক্ষ নেতাকর্মীর চোখে মুখে ছিল আনন্দের চাপ। তারেক রহমান দেশে ফিরেই তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাথে দেখা করতে এভারকেয়ার হাসপাতালে যান। লাখো লাখো নেতাকর্মীর উপস্থিতিতে তিনশো ফিটের এলাকায় তাকে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা শেষে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান তারেক রহমান। মায়ের সাথে দেখা শেষে গুলশানে ফিরোজায় নিজ বাসভবনে ফিরে যাবেন তারেক রহমান।
সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে। জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন, সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না।